আসসালামু আলাইকুম, চলে এলাম ফুলকপি, আলু এবং তেলাপিয়া মাছের দারুণ স্বাদের একটি সবজি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো মাছটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম। এখন আমি এটা ভাজি করে নিচ্ছি। মাছটা ভাজি করে নামিয়ে রাখবো আর তারপর আমি সবজি রান্না করতে যাব। আর মাছটা ভাজি করে রাখার কারণ যে এই মাছটা কিন্তু এখন সবজিটা দিব না, পরে দিব। যাই হোক, এখন আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একে একে সবজিগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব লবণ এবং হলুদ গুঁড়ি দিয়ে। সবজিটা কষিয়ে আমি অনেক খানিকটা ঝোলের পানি দিব। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি আমার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। আর ঝোলের পানি বেশি দেওয়ার কারণ যেহেতু এখন আনসিজন, সেহেতু একটু ঝোলের পানি বেশি দেওয়া দরকার, কারণ সবজিটা সেদ্ধ হইতে সময় লাগে। যাই হোক, বলতে বলতে আমার তরকারিতে পানিতে বলক চলে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর আমি উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে আরেকটু জাল দিব যাতে ঝোলটা গা মাখা গা মাখা হয়ে যায়। ঝোলটা যখন গা মাখা হয়ে আসবে তখন আমি তরকারিটা নামিয়ে নেব। আর তরকারিটা নামিয়ে নিয়ে উপর থেকে একটুখানি জিরা গুঁড়ি দিলেই কিন্তু রান্না রেডি। আর আমি জিরাটা আগে থেকে ভেজে রেখেছি ঠান্ডা করার জন্য। গরম জিরা গুঁড়ি করলে কিন্তু গুঁড়ি তেমন ভালো হয় না, যার জন্য ভাজি করে রেখেছি, একটু ঠান্ডা হলে গুঁড়ি করে নেব। আর আমার জিরাটাও ঠান্ডা হয়ে গিয়েছে, ভেজে রেখেছিলাম আগে থেকে। এখন এটা আমি গুঁড়ি করে উপর থেকে ছিটিয়ে দেব। আর ছিটিয়ে দিলেই কিন্তু রান্না রেডি। আপনারা এইভাবে যদি ফুলকপি বাসায় বসে রান্না করেন জিরা গুঁড়ি দিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে, দারুণ একটা স্মেলও বের হবে।